ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রবিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে গুরুজিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা শিক্ষার্থী উপদেষ্টা ইউজিসির সদস্য এবং ঢাবির ভিসি সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে

আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের ফুলি পুলিশ যেভাবে হামলা করত ঠিক সেম কায়দে হামলা হয়েছে আগামী চার ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে যদি না নেয় চার ঘন্টা পরে ঢাকা কলেজ তিতমির কলেজ সাত কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব চার ঘন্টার আল্টিমেট আমাদের যে সহধফা আছে এই সহধবা হচ্ছে বাস্তবায়ন করতে হবে হবে যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব আমরা চার দিন পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেঁধে দেবো না আর কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা বঞ্চনা বিভিন্নভাবে হ্যাঁ প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে যখন প্রতিবাদের সুর তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলখাত নীলখাত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিত ভাবে হামলা হয়েছে যদি চার ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা কঠিন কর্মসূচির দিকে যাব আমাদের আহত আমরা সাতজন এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে তিনজন